হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, AI দিয়ে কিভাবে এই ধরনের মজার ভিডিও তৈরি করবেন চলুন শিখে নিই। এর ভিডিও তৈরি করার জন্য আপনারা ক্রোমে যে সার্চ দেবেন উইগো কাপ, প্রথমে এরকম একটা ইন্টারফেস আসবে। প্রথমে লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চ দেবেন FDD দিয়ে এখানে সার্চ দিবেন। একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পরে একটু ওয়েট করুন। তারপরে এরকম একটা প্রথম একটা ইন্টারফেস আসবে, একটু নিচে স্ক্রল করুন। এই প্রথম food worker AI video close করে দিন। এখানে ক্লোজ করার পরে একটু নিচে স্ক্রল করে আসুন। স্ক্রল করে আসার পরে একটু এই যে trending AI video generator tool, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। একটু নিচে আসুন, একটু নিচে স্ক্রল করে আসুন। এখানে যে মেক ভিডিও AI বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। একটু লোডিং হচ্ছে, একটু লোডিং হয়ে নিক। এখানে আমি একটা প্রোম আগের থেকে আমি কালেক্ট করে রাখছিলাম, প্রোমটা কপি করে আপনাদের দেখাবো কিভাবে এ ধরনের ভিডিও তৈরি করবেন। এখানে যে ডিসক্রিপশন, এখানে লেখার একটা ডিসক্রিপশন বার রয়েছে, এখানে আপনারা পেস্ট করে দেবেন। দেওয়ার পরে ক্রিয়েট বলে একটা অপশন রয়েছে, আপনারা এখানে 5 সেকেন্ড অথবা 8 সেকেন্ডের ভিডিও তৈরি করতে পারবেন। এখানে ক্রিয়েট বলে একটা অপশন আছে, এই ক্রিয়েটে যে আপনারা ক্লিক করবেন, এখানে অ্যাড আসবে, অ্যাড কেটে দেবেন। একটু ওয়েট করুন, প্রসেসিং হচ্ছে। ক্রিয়েট করার পরে একটু প্রসেসিং হচ্ছে, একটু লোডিং নিক। একটু লোডিং নেওয়ার পরে ভিডিওটি এখনই তৈরি হয়ে যাবে। 65, 72 সেকেন্ড, 72%, 86, 93। তো ভিডিওটি তৈরি করে দেখেন কি সুন্দর তারা ভিডিওটি তৈরি করে দিয়েছে। এরপর আপনি ভিডিওটি ডাউনলোড করতে চাইলে অবশ্যই এখানে ডাউনলোড হওয়ার অপশন আছে, এখানে ডাউনলোড করতে পারবেন। ওয়াটারমার্ক এবং ওয়াটারমার্কবিহীন আপনি ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি আমি ডাউনলোড করে নিই। ডাউনলোড করা দেখি আসলে ভিডিওটি কেমন হয়েছে, আমি একটু চেক করে দেখি। দেখি, ও কি সুন্দর ভিডিও তারা তৈরি করে দিয়েছে, দেখুন। ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এ ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।